হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের দেখাবো কাপড়ের উপর ডাইরেক্ট ব্লাউজ কাটিং। আগের দিন আমি ব্যাক পার্ট কাটিং করেছিলাম, সেই ব্যাক পার্ট বসিয়ে আমি ড্রয়িং করে নিচ্ছি। এবার আমি গলাটা যেহেতু ব্যাক পার্টের তুলনায় ফ্রন্ট পার্টে কম থাকে, গলাটা আমি সাড়ে ছয় ইঞ্চি কি ছয় ইঞ্চি মতো নামিয়ে নিয়েছি। দেখো সাত ইঞ্চি, কারণ হাফ ইঞ্চি উপরে মার মরবে, সেই কারণে আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তারপরে আমি নিয়ে নিব মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্ট নিয়ে তার চারদিকে এক ইঞ্চি করে রাউন্ড করে নিব, তার কারণ এটা হবে ফোর ডাটের ব্লাউজ উইথ নিচের দিকে বেল্ট। তো আমি সেইভাবেই ড্রয়িংটা করছি। তো চলো কিভাবে পুরোটা করি দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার খুব তাড়াতাড়ি দুশো সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। তো চলো তোমরা সবাই একে একে করে এক একটা সাবস্ক্রাইব করে দিলেই আমার পূরণ হয়ে যাবে। মিডিল থেকে এই ডার্টটা তিন সুত মতো পড়বে, আর সাইডে ওই মিডিল থেকে এক ইঞ্চি, আর সোজা একদম শোল্ডার থেকে মিডিল যেটা হবে ওটা পড়বে এক ইঞ্চির বেশি, এবং তেরছাভাবে যেটা পড়বে সাইড থেকে দুই সাইড থেকে ওটা হাফ ইঞ্চি। তো চলো কিভাবে ডার্টটা আমি ড্রয়িং করি ওটাও তোমরা দেখতে পাবে। যেভাবে আমি যতটা করে নিয়েছি ততটা করে সেলাই করব। ফিটিংয়ের পর ব্লাউজটি কেমন দেখতে হচ্ছে সেটাও তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও এই ধরনের সেলাইয়ের ওপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব।